নীলুফার চৌধুরীকে একটা প্রশ্ন করতে চাই, দেড় যুগ পর বাংলাদেশে ফিরে আসতেছে tareq rahman, পর আমাদেরকে গিনিপিগ বলছে, ওসমান হাদিকে গিনিপিগ বলছে। আমাদের রক্ত যখন ঝরবে তখন তাদের রক্ত আমরা জড়াবো। তারা যদি হাসিনার চরিত্রে ফিরে যায় তাহলে তাদেরকে আমরা আবার টেনে নামাবো। এই যে তারেক রহমানের ডাবল গেমিং, কারণ তারা চায় গিনিপিগের রক্তে হাত দিয়া মসনদে বসতে। ওসমান হাদিকে কখনোই তারা আসলে গিনিপিগ, প্রজাপতি, তেলাপোকা কিংবা ব্যাঙের সাথে তুলনা করতো না। নীলুফার চৌধুরীকে একটা প্রশ্ন করতে চাই, ওসমান হাদিকে কখনোই তারা আসলে গিনিপিগ, প্রজাপতি, তেলাপোকা কিংবা ব্যাঙের সাথে তুলনা করতো না। আসলে তারা এদেশের মানুষ যারা আছে, মানে তাদের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যতীত সকলেই আসলে গিনিপিগ। এদেশের রাজনৈতিক দলগুলোর রাজনীতি যদি দেখেন, এটা আসলে একটা প্রজাতান্ত্রিক রাজনীতি, এটা আসলে নাগরিক কেন্দ্রিক না। আমরা এখনও তাদের সহনাগরিক হয়ে উঠতে পারি নাই। আমরা যদি BNP নেত্রী নীলুফারের মতো যদি আমরা তাদের সহনাগরিক হইতাম, তাহলে তারা কখনোই ওসমান হাদিকে কখনোই তারা আসলে গিনিপিগ, প্রজাপতি, তেলাপোকা কিংবা ব্যাঙের সাথে তুলনা করতো না। তারা আমাদের আসলে ওই রক ওই রকমই ভাবে, কারণ তারা ভাবছিল জুলাই বিপ্লবের সময় আমরা আসলে গিনিপিগ, আমরা দুই হাজার রক্ত দিয়ে গেছি, চল্লিশ হাজার মানুষ আহত, পঙ্গুত্ব বরণ করছে, অন্ধ হয়েছে, তারা সেটাই ভাবছে। তারা আমাদের ওইভাবেই গিনিপিগ হিসেবে দেখছে। তাদের কথা হলো গিনিপিগের আবার রাজনীতি কিসের, গিনিপিগের জন্য এত মানুষ রাস্তায় নেমে আসছে কেন, গিনিপিগের জানা যায় এত লক্ষ লক্ষ মানুষ কিভাবে আসছে। আমি নীলুফার চৌধুরীকে একটা প্রশ্ন করতে চাই, আপনাদের যে তিনশো তিনশো জন এমপি প্রার্থী আছে, তাদের তিনশো এমপি এবং আপনাদের যে নারী সংরক্ষিত আসন আছে সেই তিনশো তিনশো পঞ্চাশ জন আসনের সকলের জানাজা একসাথে মিলালেও শহীদ হাদির জানাজার কাছাকাছি আসবে না। আপনারা সম্ভব না। আপনারা আপনারা করাইল বস্তি থেকে শুরু করে চাঙ্কারপুল থেকে শুরু করে আপনারা হচ্ছে নানান বস্তি থেকে মানুষ আইনা আপনারা এসে মিছিল মিটিং করেন, আপনাদের জন্য তো আপামর জনতা আসবে না। এদেশের মানুষ আপনার যেমন ধানমন্ডি, বসুন্ধরা, তারপর গুলশান থেকে মানুষ যেমন নেমে আসছে, তেমনি চলন্তিকা বস্তি থেকে, করাইল বস্তি থেকেও মানুষ হাদির জন্য আসছে, হাদির জন্য আপামর জনতা আসছে। এই গিনিপিগের জন্য যখন আপামর জনতা আসছে তখন তাকে আসলে গিনিপিগ হিসেবে কটাক্ষ করতে তাদের ভালোই লাগে, কারণ তারা চায় গিনিপিগের রক্তে হাত দিয়া মসনদে বসতে। তারা ক্ষমতা চায়। আমাদের আসলে আমাদের যে নাগরিক অধিকার আছে সেই নাগরিক অধিকার চায় না। তারা চায় আমরা তাদের পূজা হয়ে থাকি, তাদের কর ডুবিয়ে থাকবো। আমাদের আসলে কোনো সহনাগরিকতা নাই, আমাদের কোনো নাগরিক অধিকার নাই। দেখেন, আমরা তো আসলে জনাব tareq rahman প্রায় দেড় যুগ নির্বাসনের পর বাংলাদেশে ফিরে আসতেছে। তার যে প্রত্যাবর্তনকে নিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষা আছে, কারণ বাংলাদেশকে আমরা চাই না আসলে রাজনীতি শূন্য হয়ে ওঠুক, কোনোভাবেই চাই না। কিন্তু এই রাজনীতি শূন্যতার মধ্য দিয়েও আমরা চাইছি যে tareq rahman এসে বাংলাদেশের হাল ধরুক এবং বাংলাদেশের রাজনীতির যে গণতান্ত্রিক গতিপথ আছে সেই গতিপথকে তিনি প্রবাহিত করুক। কিন্তু tareq rahman যখন একটি দলের প্রধান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমানে খালেদা জিয়া জিয়া চার পার্সেন্ট হওয়ার থাকা অবস্থায়ও তিনি অসুস্থ থাকায় রাজনৈতিক বিষয়ে তার মতামত দেওয়া বা মতাদর্শিক জায়গা থেকে তিনি কোনো জায়গা অবস্থান নাই। কিন্তু আমরা দেখতে পাই, আমরা খুব ভালোভাবে দেখতে পাই খালেদা জিয়ার যেই উপদেষ্টা আছে ফজলুর রহমান, যিনি আসলে মুজিব বাহিনী মুজিব বাহিনীর যে সন্ত্রাসীরা ছিল সেই সন্ত্রাসীদের একজন সাবেক ছাত্রলীগ নেতা, সে আসলে জুলাইকে কালো শক্তি বলে আখ্যায়িত করছে। এরপর তাকে তিন মাসের শোকজ করার পর আবার তাকে নমিনেশন দিছে। আজকে নীলুফার আমাদেরকে গিনিপিগ বলছে, ওসমান হাদিকে গিনিপিগ বলছে, কিন্তু আপনারা দেখবেন নির্বাচনের পর মহিলা সংরক্ষিত আসন থেকে তাকে ঠিকই তাকে ঠিকই আবার এমপি এমপি বানিয়ে তারা সংসদে নিবে। এই যে তারেক রহমানের ডাবল গেমিং, তারা সে শুনলাম সাতাশ তারিখ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবে, আবার ওসমান হাদিকে তার নেত্রী গিনিপিগ বলতেছে। আমরা জানি না যে এটা এই এটার প্রতিবাদ তিনি করবে কিনা, এটার বিচারের বিরুদ্ধে উনি দাঁড়াবে কিনা আমরা জানি না। এবং আমরা মনে করি খুব দ্রুত তাকে শোকজ করা দরকার নীলুফার চৌধুরীকে, এবং তাকে শাস্তি দেওয়া দরকার। BNP থেকে তাকে তার পদকে কয়েক মাসের জন্য হলেও স্থগিত করে দরকার। রক্তের বন্যা বয়ে যাবে, কারণ আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে দুই হাজার আঠারো সাল থেকে, আমাদের বয়স তো খুব না বেশি না, আমাদের বয়স এখন পঁচিশ, আমরা দুই হাজার আঠারো সালে যখন সড়ক আন্দোলন হলো আপনারা দেখতে পাইছেন যে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী রাস্তায় নেমে আসলো। কুর্মিটোলায় যখন রমিজউদ্দিন কলেজের এক শিক্ষার্থী দুইজন শিক্ষার্থী যখন মৃত্যুবরণ করলো বাসের ধাক্কায়, তখন আমরা যখন রাস্তায় নেমে আসলাম সেইখান থেকে আমাদের এই বিপ্লবের সূচনা শুরু হয়েছে। এটা দুই হাজার চব্বিশ সালে বিপ্লব সফল হয়েছে। কিন্তু এই বিপ্লব সফল হওয়ার পর বিপ্লব যখন বেহাত হয়ে যাচ্ছে, বিপ্লবকে তারা পুঁজি করে ক্ষমতায় গিয়ে আমাদেরকে হত্যাযোগ্য করে তুলছে, আমাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে, তখন আমাদের রক্ত যখন ঝরবে তখন তাদের রক্ত আমরা ঝরাবো। আমরা প্রয়োজনে শুধুমাত্র রক্তের নদী হবে না, বাংলাদেশের রাজপথ শুধু রক্তের নদী হবে না, এটা বঙ্গোপসাগরের সমান রক্ত হবে না, এটা সাত সমুদ্র পর্যন্ত এই রক্ত ভাসতে থাকবে। কিন্তু আমাদের এই রক্তের, আমাদের শহীদের রক্তের বিচার দিতে হবে, আমাদের ক্ষমতার হিস্সা দিতে হবে। আমাদের শহীদের রক্তের শরিকানা না দেওয়া পর্যন্ত, ক্ষমতার শরিকানা না দেওয়া পর্যন্ত আমরা থামবো না। আমরা আমাদের রক্ত দিয়ে, আমাদের রক্ত দিয়ে প্রয়োজনে তাদের ডুবিয়ে মারবো। তারা যদি হাসিনার চরিত্রে ফিরে যায় তাহলে তাদেরকে আমরা আবার টেনে নামাবো, এটা মনে রাখতে হবে। দেড় যুগ পর বাংলাদেশে ফিরে আসতেছে tareque rohman, ফিরে আসুক। তিনি যদি জনগণের জন আকাঙ্ক্ষা অনুযায়ী রাজনীতি করে তাহলে তাকে স্বাগতম। যদি সে জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা অনুযায়ী যদি সে রাজনীতি না করে তাহলে এর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ।